Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ একটি সুখবর। আবারও কিন্তু বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এবার কিন্তু হাজার টাকা বা বারোশো টাকা নয়, এবারে বাড়তে চলেছে পনেরোশো থেকে দু হাজার টাকা। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ফের বিরাট আপডেট, মহিলাদের জন্য বিশেষ খুশির খবর। lakhir bhandar prokolpo কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সাধারণ মানুষদের জন্য অনেক জনমুখী প্রকল্প চালু করেছেন। এই সমস্ত প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের দ্বারা পরিচালিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি হল বাহুল্য চর্চিত একটি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনদরদি প্রকল্প চালু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন এ রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনা করবেন। বিরাট আপডেট লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু হওয়ার সময় থেকে জেনারেল কাস্টের মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা ভাতা পেয়ে পেতেন। অপরদিকে তপশিলি জাতি ও তপশিলি উপজাতির সম্প্রদায়ের মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে ভাতা পেতেন। কিন্তু এবছর লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান বৃদ্ধি করেছেন, এক হাজার টাকা ভাতা পাবে। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা ভাতা পাবেন। অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য মুখ চেয়ে বসে থাকেন, কিন্তু জুলাই মাসের ভাতা উপভোক্তারা ইতিমধ্যেই পেয়ে গেলেও অগস্ট মাসের টাকা কবে পাবেন জানেন? প্রথম প্রথম উপভোক্তাদের কাছে টাকা ঢুকতে অনেকটা সময় লাগলেও পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর আদেশ এই সমস্যার সমাধান হয়। এখন উপভোক্তাদের অ্যাকাউন্টে মাসের শুরুতেই অর্থাৎ এক তারিখে এই প্রকল্পের টাকা ঢুকে যায়। যদিও কোনো কারণবশত এক তারিখ ছুটি থাকে তাহলে আর পরের দিনই টাকা ঢুকে যায়। অগস্ট মাসের এক তারিখ বৃহস্পতিবার হওয়ার জন্য এবং এদিন কোনো ছুটি দিন না থাকার জন্য অগস্ট মাসের এক তারিখেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। রাজ্যের প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলাদের বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, এমনটাই সূত্রের খবর।
এবছর লোকসভা নির্বাচনের পূর্বে পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। লোকসভা নির্বাচনের সাফল্যের পর আবারও নাকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। এই প্রকল্পের অধীনে ভবিষ্যতে পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে, এরকমই জল্পনা চারিদিকে শোনা যাচ্ছে। তবে এখনও এ বিষয়ে রাজ্য সরকার কর্তৃপক্ষ কোনো কিছু ঘোষণা করা হয়নি। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ভবিষ্যতে আবারও পনেরোশো টাকা বা দু হাজার টাকা বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।